আমাদের চেষ্টা করতে হবে। এখন এখানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, চতুর্থ, পঞ্চম এরকম হয়েছে, কিন্তু এটা মন খারাপের কোনো সুযোগ নাই। যারাই ভালো করে পড়ালেখা করবে তারাই ভালো রেজাল্ট করতে পারবে এবং তারাই কি সুশিক্ষা এবং শিক্ষিত হয়ে এই সমাজকে একটা ভালো কিছু উপহার দিতে পারবে। তো আজকে আমরা রেজাল্ট প্রকাশ করব যে এই রেজাল্ট শুধু এখানে সীমাবদ্ধ না, আমাদের একাডেমিক যে সিস্টেমে যারা এখানে যারা মোটামুটি ভালো করেছো এবং একটু খারাপ করেছো, খারাপ বলবো না, এটা একটু কম, কিন্তু সেটা ডিফারেন্সটা বেশি না, সামান্য, অথবা পঁচিশ পয়েন্ট, পঞ্চাশ পয়েন্ট, এক পয়েন্টের ডিফারেন্সে কিন্তু কেউ এক দুই তিন এরকম ডিফারেন্স হয়ে তারা রেজাল্ট একটু পরিবর্তন হয়েছে। তো আমরা আশা করব যে তোমরা এটাকে নিয়ে কোনো মন খারাপের কোনো সুযোগ থাকবে না। এই রেজাল্টকে পুঁজি করে তোমরা আগামী দুই হাজার পঁচিশ সেশনে তোমরা কিভাবে ভালো করবে, কিভাবে পড়াশোনা করবে, করে তোমাদের মেধাকে আরো বিকশিত করবে, এটা আমরা তোমাদের প্রতি বিশ্বাস রাখি। তো আমাদের রেজাল্টটা হলো, আমরা তিনটা রেজাল্ট একসাথ করে আমাদের রেজাল্টটা গ্র্যান্ড ফাইনাল বলে এটা। তো আমরা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার তিনটাকে যোগ করে আমরা আগে আমরা যে রেজাল্টটা দিয়েছি প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার দেওয়ার পরে খালি শুধু সেই প্রথম সেমিস্টার।